আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই। সালমান ভাই, আপনার কি আর কিছু বলার আছে?
আর হচ্ছে আচ্ছা, ইয়াতে নবীজি যে ১১ জন ওয়াইফ টোটাল ছিল এবং ২ জন দাসী ছিল। এর বাইরে কি খুব মানে স্ট্রং ভাবে প্রমাণ পাওয়া যায় যে এর বাইরে উনি কারো সাথে ফিজিক্যালি ইন্টিমেট হইতেন, এরকম কিছু?
আসিফ ভাই, এটা নিয়ে কি কোনো লেখা পাবলিশ করছেন পরবর্তীতে? আসিফ ভাই, নবীর বিবি অ্যাকচুয়ালি কতজন ছিল?
না, ওইটা এখনো কাজের ভিতরে আছে। কিন্তু এটা এত বড় হবে লিস্টটা, এটা মানে কইরা আমি কুলাইতে পারতেছি না, বুঝছেন? লিস্ট এত বড়, ৩৬ জনের মতো ৩৬ জনের মতো যায়, বুঝছেন?
হ্যাঁ।
আচ্ছা, তার মানে ১১ জন ওয়াইফ এবং ২ জন দাসী।
কি?
১৩ জন বাদ তাহলে আরো থাকতে পারে, তাই তো?
১১ জন ওয়াইফ, ২ জন দাসী, এটা এক সাথে, হ্যাঁ? এরপরে অনেকগুলো আছে হিবা করছিল, হিবা, হ্যাঁ?
ভাই ১৩ বছর মানে হিসাব বলার পরে খাদিজা মরার পর কত ১৩ বছরই তো, অ্যারাউন্ড ১৩ বছরই বেঁচে ছিল।
সমর্পণ করছিল।
১৩ বছরে কয়টা? ৩৬টা
আমি মোটামুটি ৩৬ টা ইয়া পাইছি আরকি।
বাই করতে পারছে। আর ওইটার বাইরেও থাকতে পারে।
ওইটার বাইরেও থাকতে পারে, হ্যাঁ।
আচ্ছা, আরেকটা ইম্পোর্টেন্ট কথা আছে, আরেকটা ইম্পোর্টেন্ট কথা আছে। সেটা হচ্ছে যে <clears throat> সাহাবীরা যুদ্ধে যখন যাইতো তখন বলা হইতো যে উনারা ১ মাস বা ৫০ দিন বা ২ মাস এরকমের জন্য যুদ্ধে যাইতো। তো তখন উনারা হচ্ছে স্ত্রী তো নিয়ে যাওয়ার সুযোগ ছিল না। তো উনারা নিজেদেরকে কন্ট্রোল করতে পারত না। ২ মাস কন্ট্রোল করতে পারত না। উনারা নাকি যুদ্ধে যে নারীরা বন্দী তাদের সাথে ফিজিক্যাল ইন্টিমেট হওয়া লাগতো। এখন আমি এখানে যে জিনিসটা আসি যে আমরা তো ভাবতাম
রেপ করতো ভাই, রেপ করতো। ফিজিক্যাল ইন্টিমেট এটা আবার কেমন কথা?
হওয়া লাগতো।
আচ্ছা ধরেন মানে
হওয়া লাগতো মানে রেপ তো করত।
রেপ করতো।
আচ্ছা যেটাই করে। এখন আমার কথা হলো যে আমরা সাহাবীদের তো জানতাম যে প্রচন্ড উত্তম চরিত্র।
ভাই, যেটাই করে এটা কেমন কথা বললেন আপনি ভাই?
মানে আমরা
এটা তো আমি মানে ইয়া করতে পারতেছি না।
না, ধরেন যে ফিজিক্যালি ইন্টিমেট হইছে বা আচ্ছা ধরেন ফিজিক্যালি ইন্টিমেট হইছে। এখন
ফিজিক্যালি ইন্টিমেট হয় নাই তো ভাই, রেপ করছে। ফিজিক্যালি ইন্টিমেট হওয়া আর রেপ করা তো আলাদা জিনিস।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। তো ধরেন আমরা তো মানে
ইন্টিমেসি ইন্টিমেসি আর মানে রেপ এই ২ টা তো আলাদা জিনিস ভাই।
হ্যাঁ, তো আমরা ধরেন যেটা ভাবি যে আমরা বর্তমান সময়ে যত স্ট্রং মুমিনই হই, আমাদের থেকে তো আরো বেশি মানে ঈমানের যেই ইয়াটা, এটা আরো সাহাবীদের ভারী হওয়ার কথা। তাহলে বর্তমানে যদি আমরা এইভাবে চিন্তা করি যে ধরেন যে কেউ আর্মি, ধরেন আমি উদাহরণ দিলাম যে আমার বাবা হচ্ছে আর্মি, তো উনি মিশনে গেলেন, ইউএন মিশনে গেলেন। এখন যদি উনি ১ বছরের জন্য ইউএন মিশনে গিয়ে অন্য আরেকটা মহিলার সাথে যদি ফিজিক্যালি ইন্টিমেট হয়, তাহলে আমি তো আর উনাকে বাবাও বলব না, আর আমার মায়েরই বা কেমন লাগবে। তো তাহলে সাহাবীরা তো আরো অনেক উত্তম মানে ক্যারেক্টার হওয়ার কথা। তো তাহলে উনাদের যারা স্ত্রী ছিল উনারা কি মানে নিজের স্ত্রীর কথা কি উনাদের মনে আসতো না?
আপনার ইমান কম ভাই। আপনার ইমান কম। আপনার বাবা একজন প্রাপ্তবয়স্ক পুরুষ, তার কাছে টাকা আছে। সে যদি তার হয়তো মিসিয়ার ম্যারেজও করে, হোটেল ম্যারেজ, মিসিয়ার ম্যারেজ এটাও করে, এটা তার জন্য হালাল। সে পরকীয়া সে আর কি জেনা করতেছে না। সে যেহেতু জেনা করতেছে না, তার কাজটা হচ্ছে 100% জাস্টিফাইড। এবং এটা নিয়ে যদি আপনার কোনো ধরনের ইয়ে থাকে, আপনার কোনো ধরনের ইতস্ততা থাকে, তার মানে হচ্ছে আপনার ইমান নেই।
এই জিনিসটাই তো মানে প্রশ্ন আসে যে সাহাবীরা আমরা যেভাবে জেনে আসছি বা আমাদের কাছে যেভাবে জিনিসটা পুরো একটা স্টেজ ভাবে করা হইছে। মানে এই জিনিসটা এভাবে সাজানো হইছে যে তাদেরকে তো আমরা অনেক মানে আল্লাহওয়ালাই জানে আসছি। তো তাহলে তাদের তো স্ত্রী ছিল। তারা যে যুদ্ধে গিয়ে অন্য কারো মানে মহিলাদের ধরতো, ধরবে কিভাবে? আমি তো হইলে আমি হচ্ছে অন্য কারো দিকে তাকাইতাম বা ধরেন আপনারা কি এটা কি কিন্তু সম্ভব না। তো অন্য কাউকে
আল্লাহ আল্লাহ হইলে রেপ করতে ভাই, আপনি আপনি যে ইয়ে নিয়ে কথা বলতেছেন, যে স্ট্যান্ডার্ড ধরে কথা বলতেছেন, আল্লাহ আল্লাহ হইলে রেপ করতে পারবে না। আল্লাহ যেখানে নিজের রেপকে হালাল করে দিচ্ছে, আপনি কিভাবে বলেন যে আল্লাহ আল্লাহ হইলে কেমনে রেপ করতেছে? আল্লাহ দ্বারা তো রেপটা হচ্ছে যে মানে
হ্যালো।
আচ্ছা, আমার কথা কি শুনতে পারেন নাই? আসিফ ভাই, আমার কথা কি শোনা যাচ্ছে না?
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে।
হ্যাঁ ভাই, সবসময় শোনা যাচ্ছিল। আমি কোন সমস্যা দেখি।
আচ্ছা, আপনি আপনি যেটা ধরে নিচ্ছেন যে একটা বেসমেন্ট ধরে নিচ্ছেন যে আল্লাহ আল্লাহ হইলে কিভাবে সে রেপ করলো।
হ্যাঁ, হ্যাঁ, এখন
আল্লাহ যেখানে রেপটাকে হালাল করে গিয়েছেন, আপনি কিভাবে বলেন যে আল্লাহ আল্লাহ হইলে কিভাবে রেপ করলো?
হ্যাঁ, সেটাই।
আল্লাহ আল্লাহ হইলে তো রেপ করা তার জন্য জাস্টিফাইড। তার জন্য যেটা হালাল, সেখানে আল্লাহ আল্লাহ হইলে।
এখন হ্যাঁ, এখন ধরেন মানে এটাই মনে হয় যে এতদিন তাইলে মানে কি জেনে আসলাম? এতদিন কি তাইলে মানে এটা তো একটা স্ক্যাম নাকি? এটা মানে এই জিনিসটাই এখন মানে বুঝতে পারতেছি না আসলে।
আপনি স্ক্যাম 1992 না কত কি জানি একটা ইয়ে ছিল, সিরিজ ছিল, দেখছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, স্ক্যাম 1992।
ওটার পোস্টারের কাছে ধরেন মোহাম্মদ রাখেন, আর হচ্ছে যে বুলের সামনে দাঁড়ায় ছবি তুলছে ওটার সামনে একটা ছাগলের রাখেন। আপনার সাথে এরকম একটা স্ক্যাম হয়ে গেছে।
এখন ভাই ধরেন যে এটা খুব খারাপ লাগে আরকি যে যেভাবে জাইনা আসছি আমরা, হ্যাঁ, ওইভাবে তো মনে হয়, হয় না।
আহারে, আহারে সোনা গো আমার, খুব কষ্ট হচ্ছে না সোনা? আহারে সোনা।
আচ্ছা, আচ্ছা সালমান ভাই, আপনি কি আমাদেরকে এই যে এই সম্পর্কিত যে হাদিসগুলা আছে, সেই হাদিসগুলা কি আপনি পড়েছেন?
কি বল।
কিছু, কিছু পড়ছি আমি। আর আপনার ভিডিওতেও কিছু, কিছু আমি দেখছি এবং ওইগুলো আবার আমি সার্চ করছি। অন্যান্য যে বক্তা আছে তাদেরও শুনছি। তো দেখছি যে তারা আসলে বিভিন্ন মিল দেওয়ার চেষ্টা করে। বিভিন্ন ইয়া করে এবং আমার কাছে অনেক ধর্ম ব্যবসায়ী মনে হয়। যেমন আপনি দেখেন আমাদের দেশে আহমদুল্লাহ হুজুর, তিনি আবার আরেকটা আরো ভালো, উনার থেকে আরো ভালো একটা হুজুর আছে যে মোজাম্মেল হক। ওই হুজুর মানে আমার এট লিস্ট বেটার মনে হয় আরকি। আহমদুল্লাহ হুজুর ওই হুজুর আবার কাফের বলে। আবার আব্বাসী, হ্যাঁ, যে লোক কিনা হেলিকপ্টার দিয়া।
আচ্ছা, ওই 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 আলোচনা বাদ দেন। আপনি আমাদেরকে এই হাদিসটা যদি একটু আমাদেরকে পড়ে শোনাইতেন ভাই। এখানে হাদিসটা আমরা একটু পড়ে দেখি যে এই ঘটনাগুলো আসলে কিরকম ঘটতো। একটু যদি বলতেন, হাদিসটা পড়ে শোনাইতেন। এটা বুখারী শরীফের হাদিস, পড়েন একটু।
আচ্ছা, আচ্ছা। তো ক্লিয়ার দেখাই যাইতেছে না। আচ্ছা। এটা ভাই ক্লিয়ার তো, আচ্ছা ১ টা মিনিট।
আমি তো অনেক বড় করে দিলাম। আচ্ছা, আরো বড় করে দিচ্ছি। হ্যাঁ, এবার পড়েন।
না, আমি আমার স্ক্রিনটা বাঁকা করতে পারতেছি না। স্ক্রিনটা যদি বাঁকা করতাম তাহলে ফুল স্ক্রিনে আসলে ধরেন আমি এটা পড়তে পারতাম। এখন তো অনেক ছোট দেখা যাইতেছে। হুম, ১ টা মিনিট।
একটু ২ আঙ্গুল দিয়ে বড় করা যায় নাকি দেখেন তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হইছে, আচ্ছা।
হ্যাঁ।
হ্যাঁ, আজল হলো স্ত্রী সময়কালে বুঝাবার।
না, না, না। উপর থেকেই পড়েন, উপর থেকেই পড়েন। ৩৮৩২ থেকে পড়েন।
আচ্ছা। কুতাইবা ইবনে সাঈদ রাহমাতুল্লাহ সাল্লাম ইবনে <clears throat> মুহাইরিজ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত। তিনি বলেন, একদা আমি মসজিদে প্রবেশ করে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু দেখতে পেলাম। দেখতে পেয়ে তার কাছে গিয়ে বসলাম এবং তাকে আজল সম্পর্কে জিজ্ঞেস করলাম। আবু সাঈদ খুদরি বললেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে
আচ্ছা, এই আজলের ইয়াটা একটু পড়েন, আজলটার ব্যাখ্যাটা কি, এটা কি?
আজল হলো স্ত্রী আজল হলো স্ত্রীর সময়কালে বীর্যপাতের ঠিক পূর্ব মুহূর্তে স্ত্রীর যোনি থেকে পুরুষাঙ্গ। আচ্ছা, এগুলা মানে বুঝছি জিনিসটা। হ্যাঁ, তারপরে কি পরেরটা পড়বো?
হ্যাঁ, হ্যাঁ, পরেরটা পড়েন। এই যে আজল তো করত, সাহাবীরা আজল করত এবং এখানে এটা বলা আছে। বনু মুস্তালিকের যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। এরপর থেকে পড়েন।
বানু মুস্তালিকের যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। এ যুদ্ধে আরবের বহু বন্দী আমাদের হস্তগত হয়। মহিলাদের প্রতি আমাদের মনে খায়েশ হল এবং বিবাহ শাদী ব্যতীত এবং স্ত্রীহীন অবস্থা আমাদের জন্য কঠিন হয়ে দাঁড়াল। তাই আমরা আযল করা পছন্দ করলাম এবং তা মানসও করলাম। তখন আমরা বলাবলি করতে লাগলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে বিদ্যমান। এ সম্পর্কে তাকে জিজ্ঞেস না করে আমরা আযল করতে যাচ্ছি। আমরা তাকে এ বিষয়ে জিজ্ঞেস করলে তিনি বললেন, এরূপ না করলে তোমাদের কি ক্ষতি? জেনে রাখো, কিয়ামত পর্যন্ত ততগুলো প্রাণের ততগুলোর আগমন ঘটবেই।
আচ্ছা, এটা তো সে অ্যাপ্রুভ করছে, তাই না?
তাহলে হ্যাঁ, এই ঘটনাটা তো মনে হয় যে সাহাবীরা যে যুদ্ধবন্দীদের সাথে ইয়া করতো, ফিজিক্যাল ইন্টিমেসি, ওইটার ব্যাপারে।
হ্যাঁ, এখন এই জিনিসটা যে কেন করতো, এই আযলটা যে কেন করতো সেটা আমরা একটু দেখে নেই। আযলটা করার আসলে কারণটা কি? আ এই জিনিসটা আমরা এই যে এই হাদিসটাই আবার আরেক জায়গাতে আছে। আ না, এটা না। দেখেন, আযল করার কারণটা আমরা একটু জানি। কারণ এটা ইম্পোর্টেন্ট। আ আযল করার কারণটা এই নাসরুল বারীতে বলা আছে। নাসরুল বারীর ১১ তম খণ্ডে বলা আছে। আমরা একটু পড়ি এখান থেকে। একটু পড়েন তো ভাই, এখানে এই ৬১৭৭ নম্বর হাদিস এখানে বলা আছে যে, একটু পড়েন তো ভাই কি লেখা?
হিব্বান ইবনে মুসা রহমতুল্লাহ আলাইহি সাল্লাম আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। <clears throat> তিনি একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপবিষ্ট ছিলেন। এমন সময় আনসার গোত্রের একটি লোক এসে বলল, হে আল্লাহর রাসূল, আমরা তো বাদীদের সাথে মিলিত হই, অথচ মালকে মুহাব্বত করি।
আচ্ছা, আচ্ছা, মালকে মহব্বত করি এই কথাটা মনে রাইখেন, হ্যাঁ?
মালকে
এবার পড়েন।
সুতরাং আযল করা সম্পর্কে আপনার অভিমত কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি এ কাজ করো? তোমাদের জন্য এটা করা আর না করা উভয়ই সমান, কেননা যে কোন জীবন বা পয়দা হওয়াকে আল্লাহ তাআলা লিখে দিয়েছেন, তা পয়দা হবেই।
আচ্ছা, মুহাম্মদ এটা অ্যাপ্রুভ করছে। এই আযল করাটা অ্যাপ্রুভ করছে। এখন এই যে মালকে অথচ মালকে মহব্বত করি এটার ব্যাখ্যাটা আমরা একটু পড়ি এখান থেকে, দেখেন কি লেখা আছে। একটু যদি পড়ে শোনাইতেন ভাই।
আচ্ছা, অর্থাৎ আমরা যদি বাদীর সাথে আযল না করি তাহলে বাদী উম্মে ওয়ালাদ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। অথচ আমাদের মালের প্রতি মহব্বত আছে, আমরা তাকে বিক্রয় করে তার মূল্য দ্বারা উপকৃত হতে চাই। কিন্তু উম্মে ওয়ালাদ হয়ে গেলে তাকে বিক্রয় করতে পারব না। এজন্য আমরা বাদীর সাথে আযল করতে যাই, যাতে বাদীর গর্ভে সন্তান না হয়। সুতরাং এই বিষয়ে আপনি কি বলেন?
আচ্ছা, এইটার উত্তরে মুহাম্মদ ওই কথা বলছিল। আচ্ছা, তার মানে আমরা বুঝতে পারতেছি যে তারা একটা টেকনিক এপ্লাই করত সেই বন্দীদের উপরে। কারণ এই মেয়েটারে তো একটু পরে নিয়ে আবার বিক্রি করতে হবে বাজারে নিয়া। নাকি ভাই?
হ্যাঁ।
বাজারে যদি প্রেগন্যান্ট মেয়ে বিক্রি করা তো একটু কঠিন হয়ে যাবে। তখন বিক্রি-টিক্রি হইতে যাবে না। কম হবে দাম। দামে কম পাওয়া যাবে। এইজন্য তারা আযল করত নাকি ভাই?
তার মানে ধরেন সাহাবীরা চাইতো যে যুদ্ধবন্দীর সাথে তারা ফিজিক্যালি করবে। কইরা এরপরে আবার বিক্রি যাতে করতে পারে।
বিক্রিটা যেন বা মালটা যেন মালের প্রতি তাদের যেহেতু মহব্বত আছে তারা যেন বিক্রি করে বেশি টাকাটা যেন পায়।
তাই তো?
টাকা-টুকার প্রতিও তাদের মহব্বত আছে।
বুঝলাম, কিন্তু দেখেন এখানে আমার একটা কোয়েশ্চেন, একটা বলা যায় ডিপ কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে আমি এই জিনিসটা এই প্রশ্নের উত্তর তো না, কিন্তু এভাবে একটা প্রশ্ন আমি এগুলো নিয়ে যেহেতু মোটামুটি বেশ কিছুদিন রিসার্চ ঘাটাঘাটি করছি। আমি এই ধরনের কোয়েশ্চেন করছি। তখন বলা হইছে যে রাসূল নাকি দাসীদেরকে চাইতো যে দাসীরা ওই সাহাবীদেরই মানে স্ত্রীর মতো দাসী যেটা ওইটা যাতে হয়ে যায়। এ কারণে নাকি এরকম করতে বলা হয়। এটা কি মানে?
কিন্তু এখানে তো আমরা এই জিনিসটা পড়ে তো এটা তো মনে হচ্ছে না ভাই। এখানে তো মনে হচ্ছে যে ওই সাহাবীরা ওইটা কইরা তারপর ওই মেয়েটারে আবার তারা বিক্রি করে যেন টাকা-টোকা যেন ভালো পাওন যায় সেদিকে তাদের খুব নজর ছিল যেন আবার প্রেগন্যান্ট না হয়ে যায় নাকি?
হ্যাঁ, এটা আসলে বিভিন্নভাবে ব্যাখ্যা মেলে।
মানে মানে টাকা পয়সাটা যেন তাদের সাহাবাদের যে হকের টাকাটা, সেই হকের টাকাটা পায় আরকি।
আচ্ছা।
ন্যায্য মূল্যটা পায়।
অবশ্যই। ন্যায্য মূল্যটা পায়। হ্যাঁ, ন্যায্য মূল্যটা যেন মালের মালের ন্যায্য মালটা যেন পায়। মূল্য বলাটাও ঠিক না ফারাজ ভাই। ন্যায্য মালটা যেন তারা পায়। মালের প্রতি যেহেতু
মাল বিক্রি করে ন্যায্য, হ্যাঁ, মাল বিক্রি করে ন্যায্য মূল্যটা যেন পায়, ওইটাই আরকি আসিফ ভাই।
আচ্ছা। কত চমৎকার বিধান, কত চমৎকার বিধান।
আচ্ছা।
আপনি চিন্তা করতে পারছেন ইয়া ভাই, আপনি চিন্তা করতে পারছেন যে সাহাবীদের মালের প্রতি যে মহব্বতটা এটা তো অবশ্যই উচিত নাকি? এবং তারা যে বিক্রি-টিক্রি করতো আবার করার পরে
মালের প্রতি এটা কি মানে টাকা টাকা বোঝানো হইছে না মাল কি বলতে কি ওই মানে নারীদেরকে বোঝানো হইছে?
ওই যে এখানে তো বলা আছে মালের প্রতি মহব্বত আছে, তাদেরকে বিক্রি করে তার মূল্য দ্বারা উপকৃত হতে চাই। মানে ওই যে বিক্রি কইরা যে টাকাটা পাবে সেই মালটা, ওইটাও মাল, যেটা পাইছে তার কাছে যেটা আছে সেটাও মাল। সেই মালটা বিক্রি কইরা মূল্যটা তারা পাবে, টাকাটা তারা পাবে। সেই মালটার প্রতি সেই মূল্যটার প্রতি তাদের মহব্বত আছে। মানে ওই মেয়েটার প্রতি এখানে কিন্তু মেয়েটার প্রতি মহব্বত বোঝানো হচ্ছে না।
আচ্ছা ভাই, এখানে কি তাহলে
তারা কাম-টাম সাইরা ওই মালটারে গিয়া বিক্রি করবে, বিক্রি কইরা মাল পাবে।
না, না।
সেই মালটার প্রতি মহব্বত থাকার কারণে তারা আজল করত। বোঝা গেছে ভাই?
জি, এটা আমি বুঝতে পারছি। আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন যেটা সেটা হচ্ছে যে এখানে কি মানে যেভাবে আলেমরা ব্যাখ্যা করে বা ইয়া করে যে যুদ্ধের পরিস্থিতি অনেক কঠিন থাকায় তারা সাহাবীরা মানে করত। এখন কি এখানে কোন সিস্টেমেটিক ওয়েতে দেওয়া হইছে যে মানে শুধু এর সাথে তুমি করতেছো করো। এর বাইরে পারবা না। এরকম নাকি দেখা যায় একজন নারীকে অনেকজন মিলে রেপ।
আচ্ছা, আমাকে একটু এক্সপ্লেইন করেন বিষয়টা। আমি আমি বিষয়টা বুঝিনি। আমি একটু কম বুঝি তো ভাই। যুদ্ধের পরিস্থিতি কঠোর থাকায় সাহাবারা রেপ করতেন।
আবার বলবো?
কিভাবে এটা মানে আপনি জিনিসটা একটু বুঝায় বলেন।
হ্যাঁ, এটাই এই ব্যাখ্যাই শুনি আরকি। ওই তো এই ব্যাখ্যা, এখন এই ব্যাখ্যা তো আমি নিজেও মানে মাইনে নিতে কষ্ট হয়।
ব্যাখ্যা তো বুঝি নাই ভাই। ভাই ব্যাখ্যা তো বুঝি নাই। আমাকে একটু বুঝায় দেন। কিভাবে মানে যুদ্ধের পরিস্থিতি অনেক কষ্টকর থাকায় সাহাবারা রেপ করতেন। কেন মানে কিসের কিসের কি?
<chuckles> এই জিনিসটা হচ্ছে আমি মানে এটা কম্পেয়ার করার চেষ্টা করছি যে আমাদের দেশের যে আর্মিরা তারা তো ২ মাসের জন্য না, তারা তো ১ বছরের জন্য মিশনে যায়। তো তাদের তো এরকম করার দরকার হয় না। কিন্তু কেন সাহাবীরা মাত্র ১ মাস বা ২ মাসের জন্য গিয়েও করত? নিজের বউর <unintelligible>
ও আচ্ছা, অনেক দিন ধরে যুদ্ধ করা লাগতো এজন্য তাদের তো একটা যৌন চাহিদা আছে। এজন্য তাদেরকে রেপ করতে হইতো। ও আচ্ছা, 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 আচ্ছা।
মানে এটার ব্যাখ্যাটা আরকি এভাবে, এটার ফেভারে এভাবে ব্যাখ্যা দেওয়া হয়, এটার ফেভারে এভাবে ব্যাখ্যা দেওয়া হয় যে কখনো কি যুদ্ধের পরিস্থিতি।
হুম, টোটালি ভাই অনেকদিন ধরে যুদ্ধ করে যদি তার মাকে কেউ রেপ করে, যে এই যুক্তিটা দিয়ে তার মাকেও যদি কেউ সহবাস করে দেন, হ্যাঁ? তাহলে তো এটা জাস্টিফাইড হবে, রাইট? অনেক কষ্ট করে যুদ্ধটা সে করেছে ২-১ মাস ধরে।
না, না। তো তখন তো জাস্টিফাইড হয় না। তখনও তো এটা কিভাবে জাস্টিফাইড হওয়া সম্ভব? যেরকম আমরা যেরকম আইডিওলজি মেনে আসছি সেভাবে তো হয় না।
এটা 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 কনভেনিয়েন্স এর উপর যে মুমিনদের জন্য যেটা কনভেনিয়েন্ট এজন্য এটা জাস্টিফাইড। মুমিনদের জন্য মানে মুমিনদের মা-বোনকে রেপ করা যেহেতু মুমিনদের জন্য কনভেনিয়েন্ট না, এজন্য জিনিসটা জাস্টিফাইড না। সরি, আমি আমি বেসিক বিষয়টা ভুলে গেছিলাম। সরি।
এখন ভাই দেখেন এগুলো তো আমরা তো মানে এই জিনিসটার উপর এমন না যে এটা আমার শত্রু, এটার বিরুদ্ধে আমি বলি। বরং ইসলাম সত্যি হলে তো আমারই ভালো হইতো। কিন্তু যখন আমি দেখতাছি যে বিভিন্ন জায়গায় মিলে না, তখনই মূলত কোয়েশ্চেন রাইজ হয়। ঠিক আছে? কারণ আমি নিজে অনেক মানছি, ইভেন এখনো আমি পুরোপুরিভাবে যে বিশ্বাস হারাইছি এমনও না, বাট বিভিন্ন জিনিস দেখে নিজের মানে অনেক প্রশ্ন মনে হয়।
আচ্ছা।
ঠিক আছে? অনেক প্রশ্ন মনে হয়। ওই লাল সালু একটা উপন্যাস ছিল আমার।
আচ্ছা, সামন ভাই, আমার একটা প্রশ্ন আছে যে এই যে যেই মেয়েদেরকে বন্দী করা হইতো, মানে তাদের স্বামীদেরকে মেরে, বাপদেরকে মেরে, তাদের ভাইদেরকে মেরে যে মেয়েদেরকে বন্দী করা হইতো, আপনার কি মনে হয় যে সেই মেয়েরা স্বেচ্ছায় এই কাজটা করত?
হুম। না, না। কিভাবে করবে? এনে তো আপনার এটা সম্ভব না।
তার মানে তো এটা রেপ হইতো নাকি?
হ্যাঁ, ঐরকমই হয়।
মানে রেপ কেন করত সেটার ব্যাখ্যা আপনাদের আলেমরা দিচ্ছে। যেহেতু অনেকদিন ধইরা ভাই অনেক কষ্টে আছিল, যুদ্ধ-টুদ্ধ করতে গেছে ১-১.৫ মাস, এইজন্য রেপটা করছে ভাই।
না, অনেক বেশি।
আচ্ছা
এখন এই এই বিষয়টা কিন্তু আমি নিজে মাইনে নিতে পারি না ভাই। কারণ এখানে তো ২ মাস দূরে দূরে থাকতে হবে। ২ মাস কি, আমরা আমাদের মানুষ সৌদি আরব যায় না, কুয়েত, কাতার যায় না বা ইউরোপ টিউরোপ যায় না? বউ ছাইড়া তো ২ বছর বিদেশ থাকে। তো সে কি তাইলে ঐখানে গিয়ে অন্য কারো ধরবে? অন্য কারো ধরবে কিভাবে? তার নিজের বউয়ের কথা কি মনে হয়?
আচ্ছা, আমার আমার একটা প্রশ্ন। আমেরিকান সৈন্য তো আমরা জানি কিছুদিন আগে আফগানিস্তানে ছিল। আফগানিস্তানে অনেক বছর ধরে তারা ওইখানে নিয়ন্ত্রণ করছে।
অনেক বছর ছিল। অনেক বছর।
অনেক কিছু ঘাঁটি বানাইছিল, নিয়ন্ত্রণ করছে। আমেরিকান সোলজাররা যদি আফগান নারীদের সাথে এই কাজগুলা করত, যেহেতু তারা অনেকদিন ধইরা তাদের ইসের বাইরে আছে, তাদের আমেরিকার বাইরে আছে, বউ-বাচ্চা থেকে দূরে আছে, কিছুই বা চাহিদা পূরণ হচ্ছে না। এটা যদি আমেরিকান সোলজাররা যদি আফগান মুসলিম নারীদের সাথে করত, তাহলে তো উনারা জিনিসটাকে বেশ নৈতিক একটা কাজ এবং কোরআন সুন্নাহ মেনে কাজটা করছে বলেই মনে করতেন এবং কোন সমস্যা বোধ করতেন না নাকি?
এভাবেই হয়। এভাবেই জিনিসটা চিন্তা করলে তো এভাবেই হইতেছে। যদি কেউ চিন্তা করে তাহলে এভাবেই হইতেছে। চিন্তা করলে তো আসলে অনেক, অনেক কোয়েশ্চেন রেইজ হয়। মানে যেভাবে ইয়ে হয়, অনেক কিছুই মিলে না।
এইজন্যই তো ভাই আমরা বলি যে আলেমরা যেন আমাদের সাথে একটু আইসা কথা বলে। কিন্তু আলেমরা তো আ নাম শুনলেই ভাই <chuckles> এদিকে আর আইব না ভাই। কি করব বলেন?
আচ্ছা ভাইয়া, এখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মদ খাওয়ার জন্য নিজের ছেলেকে কেন হত্যা করছেন? তাইলে কি আমরা এটা মানে মানতে পারি যে উনি কি তাহলে ভালো শাসক ছিলেন যে নিজের ছেলেকেও বিচারের বাইরে রাখে নাই এমন কিছু?
হত্যা তো করে নাই, বা বেত্রাঘাত করছিল। আমার যতদূর মনে পড়ে বেত্রাঘাত করছিল।
হ্যাঁ, মারা গেছিল ছেলেটা। উনার ছেলে।
বেত্রাঘাতের শাস্তি দেওয়া হইছিল এবং ওই ছেলের প্রতি ওমর আগে থেকেই অত্যন্ত বিরক্ত ছিল। ওই ছেলের সাথে ওমরের আগে থেকেই অনেক মানে গন্ডগোল ছিল। আপনি একটু পইড়া দেখেন, ওই ছেলের সাথে আগে থেকেই প্রচুর পরিমাণে গন্ডগোল।
মানে এটা এটা দ্বারা আপনার কনক্লুশন কি? ধরেন নিজের ছেলেকে মেরে ফেলছে। ধরেন ইচ্ছা করেই মেরে ফেলছে বা হচ্ছে আঘাত দিতে, দিতে মেরে ফেলছে। তো এটা দ্বারা কি কনক্লুশন এ পৌঁছাইলেন সালমান ভাই?
আমি মানে যেটা ভাবছি যে বিভিন্ন জিনিস যখন ভাবলাম যে দেখলাম যে উনারা মানে কিছুটা এরকমই তো মনে হয় যে ক্ষমতালোভী বা ইসলামটাকে মানে পুরোপুরি একটা স্টেজড ভাবে রাইখা নিজের ক্ষমতা নিছে। মানে অনেক মানে ভাবছিলাম যে খারাপই হবে। আবার পরে এই জিনিসটা যখন দেখলাম যে মদ খাওয়ার জন্য নিজের ছেলেকে বিচারের মানে মধ্যেই আনছে এবং মানে বেত দিয়ে পিটাইতে, পিটাইতে মেরে ফেলছে। তো তখন আবার বুঝলাম যে তাইলে কি উনি ভালো ছিল? মানে এটা মনে হইছে। কারণ আমাদের দেশে তো আমরা দেখি যারা ক্ষমতায় আছে তারা নিজেদের জন্য কোন আইন নাই, ল নাই। মানে নিজেদের জন্য বিচার নাই।
আচ্ছা, আচ্ছা, ওমর কতখানি ভালো ছিল সেই জিনিসটা আমরা একটা উদাহরণ যদি একটু দেখি, যে ওমরের চরিত্র, স্বভাব চরিত্র কেমন ভালো ওমর ছিল সেই জিনিসটা যদি আমরা একটু দেখি। এই বইটার নাম হচ্ছে আ আ হায়াতুস সাহাবা গ্রন্থ থেকে আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা।
আ এটার খন্ড নম্বর হচ্ছে ৩য় খন্ড, পৃষ্ঠা নম্বর ২০৫, ২০৬। ভাই একটু যদি পড়ে শোনাইতেন এখানে কি লেখা?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিজ মেয়ে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ দান। হযরত আবু জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট তাহার মেয়ের জন্য প্রস্তাব দিলেন। তিনি বলিলেন, সে তো ছোট। কেহ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলিল যে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ না দেওয়ার উদ্দেশ্যে এই কথা বলিয়াছেন। কিন্তু তিনি পুনরায় তাহার সহিত কথা বলিলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তাহাকে আপনার নিকট পাঠাইয়া দিব, যদি সে রাজী হয় তবে আপনার স্ত্রী হইবে। তিনি মেয়েকে তাহার নিকট পাঠাইলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাকে যাচাই করাইবার উদ্দেশ্যে তাহার পায়ের কাপড় উত্তোলন করিলেন। মেয়ে বলিল, ছাড়ুন, আপনি যদি আমিরুল মুমিনীন না হইতেন তবে আপনার চক্ষু উড়াইয়া ফেলিতাম। জি, হ্যাঁ।
আচ্ছা, একটু বলেন তো ভাই ওমর স্বভাব চরিত্র তাহলে কেমন ছিল বলে মনে হচ্ছে?
আচ্ছা, তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে তার মেয়েকে পাঠাইছে যে মেয়ে রাজি আছে কিনা দেখার জন্য, তাই তো?
এই আলী এটা আলীর নিজস্ব মানে আপন মেয়ে ছিল না, এটা সৎ মেয়ে ছিল। এই উম্মে কুলসুম ছিল আলীর সৎ মেয়ে। কিন্তু আলী এই মেয়েটাকে নিজের মেয়ের মতোই দেখত। এই মেয়েটার বয়স যখন ১১ বছর এই মেয়েটার বয়স যখন ১১ বছর তখন ওমর তাকে বিয়ে করতে চাইছে।
আচ্ছা যাই হোক, মানে <unintelligible> হ্যাঁ।
কিন্তু মেয়েটা যেহেতু যথেষ্ট ছোট এইজন্য ওমর নিষেধ করছিল যে, "না, এই মেয়ে তো ছোট।" তখন ওমর বলছিল আবারও পুনরায় বারবার তাগাদা দিছে এটার জন্য। তখন আলী বলছে যে, "আমি তাকে আপনার নিকট পাঠায় দিতেছি। সে যদি রাজি হয় তাইলে দিব।" ওমরের এখানে যখন আসলো তখন ওমর কি করলো ভাই? ওমর কি কইরা চেক করছিল? যে সে ছোট কিনা এটা কেমনে চেক করছিল?
চেক করার জন্য তাহার পায়ের কাপড় উত্তোলন করিলেন। মানে ওই মেয়ের পায়ের কাপড় উত্তোলন করিলেন, তাই তো?
তাই নিজের পায়ের কাপড় তো আর ওমর উত্তোলন করবে না, তাই না?
আচ্ছা, আচ্ছা। পায়ের কাপড় উত্তোলন করিলেন।
নিজের পায়ের কাপড় উত্তোলন করে তো আর ওই মেয়েটা ছোট কিনা এটা যাচাই করা সম্ভব না নাকি? আচ্ছা, এই পায়ের কাপড়টা উত্তোলন করে যাচাইটা কেমনে করার ইয়াটা ছিল, মানে কিভাবে যাচাই করে পায়ের কাপড়?
না, ওইটাই যাচাই করলে আরো ওয়ে ছিল। এটা অবশ্যই বুঝা যায়। যাচাই করার তো বিভিন্ন ওয়ে ছিল, তাই না? কোয়েশ্চেন করেও যাচাই করতে পারত। তার চিন্তাভাবনা কিরকম? ওইটা দেখার জন্য হয়তোবা তার সাথে ১০-১৫ মিনিট কথা বলতে পারত। তো যাচাই করার জন্য এটা একটা রং ওয়ে হইতে পারে অবশ্যই।
ফারাজ ভাই আপনি কি বুঝছেন যে ইসলামের যাচাই করার পদ্ধতিটা কি?
কথা বলে।
যে মেয়ে বালেগ হইছে কিনা বা এর সাথে করা যাবে কিনা এটা যাচাই করার পদ্ধতিটা কি? এটা ফারাজ ভাই আপনি কি বলেন?
না, এটা আসলে কন্ট্রোভার্সিয়াল হবে। এটা মানে আসলে কন্ট্রোভার্সিয়াল একটা ওয়ে।
না, জিনিসটা তো মোটামুটি মোটামুটি বোঝা যাচ্ছে। আচ্ছা, এত ইকো আসে কোত্থেকে ভাই?
কন্ট্রোভার্সিয়াল হবে।
এত মিউট রাখেন তো ভাই, আপনার ওখান থেকে প্রচুর ইকো আসতেছে। ভাই বোঝা যাচ্ছে, বাট হয়তোবা ওমর নিজেরটাও উঁচু করতে পারে, দেখতে পারে যে ওনারটা কতটুক, তারপরে নিতে পারবে কিনা।
নিজের কিন্তু তাহলে মেয়েটা চেতলো কেন? নিজেরটা যদি সে উঁচা করে তাহলে মেয়ে চেতবে কেন?
ওই দুইটাই তো যাচাই করতে হবে ভাই। মানে আমি তো বলি নাই শুধু ওমরেরটা, দুইটাই আর কি।
ও।
হ্যাঁ, দুইটাই তো যাচাই করতে হবে যে গার্ডস কতটুক, আর এটা হচ্ছে লেন্থ কতটুকু, এটা দেখে তারপর হচ্ছে যাচাই করতে হবে না।
হ্যাঁ, সেটা ঠিক। তো ওমর তো বেশ
আচ্ছা, আমার মাইকটা মিউট হয়ে গেছে।
আরকি।
ভালো চরিত্রের বলেই মনে হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
আ আ সালমান ভাই বেশ সুপাত্র বলে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ। না দেখেন ভাই, এখানে যাচাই করার তো আরো অনেক ওয়ে ছিল। কারণ আমরা উনাদেরকে যেভাবে জেনে আসছি সেই ওয়েতে তো যাচাই করার ওয়েতে তো খুব মানে ভালো একটা ওয়ে হওয়ার কথা। ঠিক আছে, তোমার সাথে আমি কথা বললাম ১০-১৫ মিনিট, ২০ মিনিট। কথা বললাম, কথা বইলে দেখলাম যে তার চিন্তাভাবনা কেমন। তাইলে তো হয়। কিন্তু যাচাই করার জন্য যে ওয়েটা বেছে নেওয়া হইছে, তো এটা তো আসলে কেমন একটা ওয়ে, এটা বুঝা যায় না। আসলেই মানে বুঝি না কি জানি।
আচ্ছা, মুহাম্মদের আরেকজন সাহাবী ছিল আ আ যে হচ্ছে মুহাম্মদের ছেলেও বটে। যায়েদ। নাম শুনছেন ভাই?
মেবি শুনছি আমি। হ্যাঁ।
তাকে যায়েদ ইবনে মুহাম্মদ বইলা ডাকা হইতো। মুহাম্মদ নিজেই বলছিল যে আজকে থেকে ও পরিচিত হবে যায়েদ ইবনে মুহাম্মদ নামে। সে তো একজন বিখ্যাত সাহাবী, মুহাম্মদের পালিত পুত্র হিসেবে তাকে সে অ্যাকসেপ্ট করছিল এবং সে ছিল ক্রীতদাস কিন্তু তাকে পালিত পুত্র হিসেবে অ্যাকসেপ্ট করছিল। এখন এই এই এর নাম হচ্ছে যায়েদ, হ্যাঁ? তার আগের নাম ছিল যায়েদ ইবনে মুহাম্মদ নামে ডাকতো তাকে। এখন তার সম্পর্কে যে জিনিসটা জানা যায় সে হচ্ছে গিয়ে দেখেন, আ উম্মে কিরফা নামক একজন মহিলা ছিল।
জি।
সেই মহিলা ছিল বানু ফাজারার নেত্রী। হযরত যায়েদ ইবনে হারিসা বাণিজ্যের উদ্দেশ্যে শাম দেশ গিয়েছিলেন। সাহাবায়ে কিরামের মাল সম্পদও তার সাথে ছিল। প্রত্যাবর্তনকালে বানু ফাজারার লোকজন তাকে মেরে আহত করে এবং সমস্ত মাল সামান ছিনিয়ে নেয়। হযরত যায়েদ মদিনায় ফিরে এলে রাসূলুল্লাহ তাদের দমন করার জন্য যায়েদের নেতৃত্বে একটি বাহিনী পাঠান। এবার হযরত যায়েদ বানু ফাজারা থেকে প্রতিশোধ নেন। কিছু সংখ্যককে হত্যা করেন, বাকি অবশিষ্টরা পালিয়ে যায়। হাফিজ আসকালানি লেখেন, বানু ফাজারার নেত্রী উম্মে কিরফাকে হযরত যায়েদ দুটো ঘোড়ার লেজে বেঁধে টেনে আনেন। ফলে সে টুকরো টুকরো হয়ে যায়। তার এক কন্যা ছিল খুবই রূপসী, তাকে গ্রেফতার করে মহিলাদের সাথে মদিনায় নিয়ে আসেন। আচ্ছা, ইয়া ভাই, সালমান ভাই, আপনি আমাদেরকে একটু বলেন তো ২ টা ঘোড়ার লেজে যদি একটা মহিলার ২ পা বাঁধে এবং ২ টা যদি টান দেয়, তাহলে কি ঘটনা ঘটতে পারে?
জি। হুম। এটা মানে নবীজি করছিলেন, তাই তো?
নবী না, নবীর মানে সাহাবী যায়েদ যে বিখ্যাত সাহাবী, নবীর পালিত পুত্র বটে। এই মানে ২ পা ২ দিকে টান দিলে তো মাঝখানে চিরা যায় নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, এই মহিলার একটা সুরূপসী কন্যা ছিল এটা দেখা গেল তো এখানে নাকি?
জি, জি, হ্যাঁ।
আচ্ছা, রূপসী কন্যাটার সাথে কি হয়েছিল সেটা আমরা একটু দেখি। এটা একটা সহিহ হাদিস, সহিহ মুসলিমের ৪৪২১। এই যে দেখেন ফাজারা গোত্রের সাথে যুদ্ধ করছিলাম। দেখা যাচ্ছে ভাই ফাজারা গোত্র?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
আচ্ছা। দেখেন এখানে বলা হচ্ছে যে আ তাদেরকে হাঁকিয়ে নিয়ে এলাম। তাদের মাঝে চামড়ার পোশাক পরিহিত বনু ফাজারার একজন মহিলাও ছিল এবং তার সাথে এক কন্যা ছিল। এই যে দেখেন একটা মহিলা, বনু ফাজারার একজন মহিলা, যার নাম এখানে বলা নাই। কিন্তু তার সাথে তার কন্যা ছিল। সে ছিল আরবের সবচাইতে সুন্দরী কন্যা। দেখা যাচ্ছে ভাই এটা?
জি, জি, হ্যাঁ, এটা দেখছি।
এই মেয়েটাকে তারা হাঁকায় নিয়ে আসলো। এই মেয়েটাকে তারা হাঁকায় নিয়ে আসলো। আবু বকর কন্যাটিকে আমাকে নফল হিসেবে প্রদান করলেন। মানে যে বর্ণনা করতেছে হাদিসটাই যে যে এই এই
ইবনে হারব রাদিয়াল্লাহু।
আমার পিতা, হ্যাঁ, সে বর্ণনা করতেছে। সে বলতেছে এই মেয়েটাকে আমাকে নফল হিসেবে প্রদান করলেন। এরপরে আমি মদিনায় ফিরে এলাম। আমি তখনও তার বস্ত্র উন্মোচন করিনি। মানে ওই যে মেয়েটা, যে সুন্দরী মেয়েটা যার মাকে একটু আগে ২ টুকরা করা হইছে, টুকরা, টুকরা করা হইছে ঘোড়ার লেজে বাইধা। তাকে নফল হিসেবে প্রদান করছে এবং বলতেছে যে এই লোকটা বলতেছে যে মদিনায় আসলাম তখনও বস্ত্র উন্মোচন করিনি। আচ্ছা, বস্ত্র উন্মোচন মানে কি? তারা কি নতুন পোশাক পরাবে নাকি?
ওই মেয়েটার বস্ত্র উন্মোচন করেনি তাই বলতেছে, তাই না? মানে মেয়েটার।
হ্যাঁ, এখানে এই বস্ত্র উন্মোচন আমি এক মুমিনকে জিজ্ঞেস করছি, মুমিন বলছে যে তার ওই পুরনো পোশাক পরা ছিল তো এটা বুঝাইছে এখানে। বস্ত্র উন্মোচন মানে নতুন পোশাক এখনো পরানো হয় নাই। পুরনো পোশাকই পইরা আছিল এটা। তো আপনার কি মনে হয় ভাই, এখানে কি বোঝানো হয়েছে বস্ত্র উন্মোচন বলতে?
ও কন্যাটিকে আমাকে নফল। এরপর আমি মদিনায় ফিরে এলাম। আমি তখনও তার বস্ত্র উন্মোচন করিনি। এটা বুঝতে পারতেছি না আসলে কি?
বস্ত্র উন্মোচন বলতে বুঝতে পারতেছেন না আমি। ফারাজ ভাই, এটা কি আমি এক মুমিন আমাকে এসে বলছে যে এখানে বস্ত্র উন্মোচন বলতে পুরনো পোশাক ময়লা পোশাক পরা ছিল তো মেয়েটা, এজন্য বস্ত্র উন্মোচন করে আরেকটা নতুন পোশাক পরায় দেওয়ার কথা এখানে বলা হচ্ছে। ফারাজ ভাই, আপনি কি বুঝতেছেন?
হুম, হুম। এটাই তো হওয়ার কথা আসিফ ভাই। এইটা হয়তো হইতে পারে আপনি ইসলামের এগেইনস্ট এ বায়াসড, এইজন্য আপনি অন্য কোনো চিন্তা করতেছেন আসিফ ভাই। এটাই তো হওয়ার কথা। মানবিক দৃষ্টিকোণ থেকে চিন্তা করলে এটাই হওয়ার কথা না?
হ্যাঁ, সেটাই আসলে নতুন পোশাকটা কেন তাকে পরায় দেওয়া হইল না? এটা তো একটা উচিত কাজ করেনি সাহাবী। সালমান ভাই, আমারও তো মনে হচ্ছে যে উচিত কাজ হয় নাই। একটা নতুন পোশাক পরায় দেওয়া উচিত ছিল নাকি? পুরান পোশাক কতদিন সে পইরা থাকবে?
যেহেতু তার মাকে অলরেডি মানে মারছে, তাইলে একটা তো এখানে মানে ইয়ে অবস্থা, কনফ্লিক্ট টাইপের অবস্থা। তো এখানে তো তাকে আবার সমাদর করা এটা তো এভাবে নাও হইতে পারে। তো এখানে বস্ত্র মোচন কোনটা আমি জানি না। আমি এখন যেহেতু পুরো জিনিসটা বুঝতে পারি না।
বস্ত্র উন্মোচন বস্ত্র উন্মোচন বলতে তো এখানে তাকে ন্যাংটা করেনি এটাই বোঝানো হচ্ছে। মানে তার সাথে সঙ্গম এখনো হয় নাই। সঙ্গম এখনো করি নাই এটাই তো বোঝানো হচ্ছে, তাই না?
মেবি আসলে আমি জানি না। মানে নো কমেন্ট যেহেতু বুঝতেছি না হয়তো পুরো যে
আপনার যদি কেউ বস্ত্র উন্মোচন করে, ধরেন বস্ত্র উন্মোচনের বাংলা মানেটা কি ভাই? যদি আরো সহজ বাংলায় বলেন, বস্ত্র উন্মোচন মানেটা কি?
বস্ত্র উন্মোচন, আচ্ছা। তার বস্ত্র উন্মোচন করিনি। আমি বস্ত্র উন্মোচন করিনি। এখন ভাই এটা বিভিন্ন ওয়েতে হইতে পারে। আমি জানি না কি বলতে।
আচ্ছা, ঠিক আছে, আমরা একটু পড়ি পরে বাজারে।
কি হয়তো হইতে পারে?
আচ্ছা ফারাজ ভাই, পরেই কিন্তু বলা আছে। দেখেন, পরে বাজারে রাসূলুল্লাহর সাথে দেখা হইল। রাসূলুল্লাহ বলল, "মহিলাটাকে আমাকে দিয়ে দাও।" তখন আমি বললাম, "ইয়া রাসূলুল্লাহ, তাকে আমার খুবই পছন্দ হয়েছে এবং এখনো আমি তার বস্ত্র উন্মোচন করিনি।"
করিনি, আচ্ছা।
মানে ফারাজ ভাই, মানে ওই মানে সাহাবী কিন্তু বলে দিতেছে যে আমি কিন্তু আমার খুব ভালো লাগছে।
আচ্ছা ভাইয়া, এখন বুঝা গেছে। হ্যাঁ।
ভালো লাগছে কিন্তু এখনো কিন্তু আমি রাসূলুল্লাহ এখনো কিন্তু বস্ত্র উন্মোচনটা করি নাই।
হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে, এখন এটা বুঝা গেছে।
তাহলে তার মানে এখনো দিতে পারব না। রাসূলুল্লাহ এখনো দিতে পারব না। আগে মানে বস্ত্র মোচনটা কইরা লই, তারপরে দিতেছি আপনারে। লয়েন আপনি লয়েন, অসুবিধা নাই, দিমু আপনারে দিমু সবই। কিন্তু আগে একটু বস্ত্রটা উন্মোচন কইরা লই রাসূলুল্লাহ। ফারাজ ভাই, এখনো কি বোঝা যাচ্ছে?
হ্যাঁ ভাই, এখন এটা
না, দেখছেন আসিফ ভাই, তারা কতটা সাবলীল আর আপনারা কত মানে অসাবলীল।
এখন এটা বুঝতে পারছি।
আপনারা হইলে তো বলতেন যে খায়া লই। হ্যাঁ? উনি কত সাবলীল ভাষায় বলেছেন যে বস্ত্র উন্মোচন করে নাই।
সুন্দর ভাষা ব্যবহারটা
আর তাদের
আচ্ছা হ্যাঁ, এটা এখন
ইসলামে রাখতেন আপনারা।
তাদের থেকে কি ইয়ে হওয়া উচিত না?
এখন বুঝতে পারছি।
ওদের এই জিনিসগুলো মোরালিটি শেখা উচিত না আসিফ ভাই, যে কিভাবে সাবলীল ভাষা ব্যবহার করতে হবে?
কিভাবে সুন্দর ভাষা ব্যবহার করে হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, ও এখানে ইয়া কি জানি বলে, এখানে নবীজি উনার যে ছেলেটাকে বলছিল যে
রেপ করলো ভাই, রেপ করলো, মুখের ভাষা তো ভালো, তাই না?
মুখের ভাষাটা ভালো। হ্যাঁ।
বস্ত্র উন্মোচন করে।
হ্যাঁ, হ্যাঁ, মুখের ভাষাটা আপনি কিন্তু এই অভিযোগটা করতে পারবেন না যে মুখের ভাষা খারাপ করছে। না হয় রেপ করছে কিন্তু তাই বলে তো মুখের ভাষা
হ্যাঁ, বলে বলে নাই যে খায়া দেয় নাই, রেপ করি নাই, হ্যাঁ? টেস্ট লই নাই, বা সুদূর-বুদুর করি নাই, এরকম কিছু তো বলে নাই।
আচ্ছা ভাই আরেকটা কোয়েশ্চেন ছিল।
সে শুধুমাত্র বলছে ভাই বস্ত্র উন্মোচন করি নাই এখনো। তো এটা তো শিখা।
দেখেন অথচ আপনারা কি বলেন? আপনারা কি বলেন? আপনারা বলেন সানডে মানডে ক্লোজ করি নাই এখনো।
হুম।
তাই না? এগুলা এই সমস্ত অসভ্য, হ্যাঁ, অসভ্য কথা বলেন।
দাসী শোধাই নাই। কত, কত কথা। হ্যাঁ, উনারা কত সুন্দর করে বলছে শুধু যে বস্ত্রটা উন্মোচন করিনি। বাহ!
বাহ! মানে আমার দিলটা ভরে ভরে গেল আরকি। ভাষার ব্যবহারটা দেখে দিলটা আরকি শান্তি পেলাম।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। মোরালিটি শিখা উচিত।
তো চমৎকার।
সভ্যতা, সভ্যতা আমাদের এই যে দিনী ভাইদের থেকে শিখা উচিত আসিফ ভাই।
তো ফারাজ ভাই আমি তাহলে আজকে বিদায় নেই।
ও আচ্ছা হ্যালো, আমার মাইকটা মিউট হয়ে গেছিল।
আপনি কথা বলেন।
হ্যালো?
সালমান ভাই ১ সেকেন্ড। ফারাজ ভাই আমি তাহলে আজকে বিদায় নেই। আপনারা কথা বলেন, শেষ করে দেন।
ঠিক ঠিক আছে আসিফ ভাই।
গুড নাইট ভাই তাহলে।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
গুড নাইট আসিফ ভাই।
বাই, বাই। আচ্ছা। আচ্ছা ফারাজ ভাই এখানে হচ্ছে ইয়া কি জানি বলে, নবীজি উনার যে পালক ছেলে সন্তানকে যে বলছিল, উনার মেয়েকে বলছিল যে তাকে মানে দুধ পান করায় দাও। ওই পালক সন্তানের মানে বয়স কিরকম ছিল? এমন কোন কিছু কি জানা যায়?
না ভাই, জানা যায় না।
মানে মোটামুটি গ্রোন আপ ছিল তো এট লিস্ট নাকি?
না হইলে তো ভাই দুধ আসার কথা না।
না, না মানে যেই ছেলেটাকে বলছিল যে মানে বলছিল যে তুমি তাকে দুধ পান করিয়ে
জানি না ভাই, জানি না কত কত বয়স ছিল জানি না ভাই। গ্রোন আপ ছিল, তার মানে সেক্স করার মতো একটা পসিবিলিটি ছিল, এইজন্যই তো তাকে সেক্স থেকে কিভাবে দূরে রাখতে হয়।
মানে ওই ছেলেটা নাকি যুদ্ধও করছিল নবীজির সাথে, তাই না?
আচ্ছা ঠিক আছে। Thank you ভাই যুক্ত হওয়ার জন্য। তাহলে আমরা দেখি নেক্সট কারো কাছে যাই। সামন ভাই অনেকক্ষণ কথা বললাম।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
Thank you.
আচ্ছা ভাই, ঠিক আছে। বাই। ঠিক।
আচ্ছা।